প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গুয়ার হাওরের ভিডিও করতেছি। এই দেখেন টাঙ্গুয়ার হাওর, আমরা চলে আসছি। এটা শাহরাস্তি থানায় এই টাঙ্গুয়ার হাওরের জন্ম হয়েছে। এই আপনারা দেখেন, ঘুরতে আসতে পারেন এই টাঙ্গুয়ার হাওরে। অনেক বড় একটা বিশাল মাঠ, এই পানি। শাহরাস্তি গ্রামের, এটা কি গ্রাম রে ভাই? কি গ্রাম? সিকুডিয়া। সিকুডিয়া গ্রামের পাশেই, আমরা নামটা সঠিক বলতে পারি না, এখানে লোকজন নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে বর্ষাকালের চিত্র গ্রামের, আমি আপনাদেরকে ধারণা, আমরা এই মেইন রাস্তা দিয়ে যাচ্ছিলাম দক্ষিণ মে, এর পাশেই দেখলাম এই মাঠটা। মাঠটা অনেক বড়। ওই দেখেন দূর অঞ্চলে জাল দিয়ে রাখছে, অনেক বড় মাঠ, আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল আকৃতির মাঠ, যেটা বর্তমান। ওই দেখেন জাল দিয়ে বেড়ে দিয়ে রাখছে অনেক দূর, দেখতেই পাচ্ছেন। দেখা যাচ্ছে কিনা জানি না। আপনারা আসতে পারেন এখানে ঘুরতে, অনেক মজা পাবেন, অনেক সুন্দর দৃশ্য দেখা যায় বর্ষাকালের। অনেকদিন পরে এরকম দৃশ্য দেখেছি আমরা গ্রামে, দেখতেই পাচ্ছেন। আপনারা আসবেন ঘুরতে এখানে দেখতে। এই লোকেশনটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন, অনেক বড় এরিয়া। এখানে দাঁড়িয়ে আমি ভিডিও করলাম, আপনারাও আসবেন। আপনাদের দাওয়াত রইল এই টাঙ্গুয়ার হাওরে। নিজে খাবার নিয়ে আসবেন না, সাথে খাবার নিয়ে আসবেন এই টাঙ্গুয়ার হাওরে ঘুরতে হলে।